বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী শরীর বন্ধ, বাড়ি বন্ধ কাটার একটি বিদ্যা দিব, যে বিদ্যাটি ইউটিউবে আপনারা। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী বাড়ি বন্ধ এবং শরীর কাটার, শরীরের যে বন্ধ থাকে সেই বন্ধ কাটার বিদ্যা দিব। আপনারা ইউটিউবে অনেক বিদ্যা পেয়েছেন, আজকের তেমন একটা বিদ্যা নয়, কয়েকটি বীজ মন্ত্র দিব আর হলো আপনাকে গাছগুলো দিব। আশা করি আপনারা যত বড় তান্ত্রিক কবিরাজ হোক না কেন, যত বড় বুকের পাটা হোক না কেন, তো আজকে বলা উপায়টির মাধ্যমে কিন্তু আপনি তার শরীরের যে বন্ধ আছে বা বাড়ির যে বন্ধ আছে, অনেক সময় দেখবেন আপনারা কবিরাজ যারা আছেন অনেক সময় কাজ করেন, একটা কাজ করতে যান কাজটা হয় না, আবার দ্বিতীয়বার কাজ করেন কাজটাই হয় না, তৃতীয়বার করেন তাও হয় না। আসলে কাজ না হওয়ার পিছনে তো অবশ্যই কারণ আছে। দেখেন, যখন আপনারা তান্ত্রিক লাইনে কাজ করতে যান, অনেক সময় দেখেন যে কাজ শরীর বন্ধ, বাড়ি বন্ধ থাকলে এই জিনিসগুলো যা ঢুকতে পারে না, এই জিনিসগুলো যদি ঢুকতে না পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো কাজেই হবে না। তো কাজেই এই কাজ করতে গেলে অবশ্যই আপনার শরীর বন্ধ, বাড়ি বন্ধ এগুলো কাটতে হবে, কাটে তারপরে ওখানে আপনাকে কাজটি করতে হবে, তাহলে আপনার কাজগুলো একশো একশো হবে। এখন আপনারা এই কাজটি করতে গেলে যেই সব জিনিস লাগবে আমি আগে বলে দেই। আপনি যার শরীরের বন্ধ কাটতে চাচ্ছেন বা যার বাড়িতে আপনি ক্ষতি করতে চাচ্ছেন, বাড়ির বন্ধ কাটতে চাচ্ছেন, শরীরের বন্ধ কাটতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত আপনাকে তিন রকমের ধূপ নিতে হবে, তিন রকমের ধূপ নিতে হবে। দশকর্মার দোকান দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তারপরে আপনাকে যে কাজটি লাগবে, পিপুল গাছের শিকড় লাগবে। এই যে পিপুল গাছ আপনাদেরকে দেখিয়ে দেয়, এই যে পিপুল গাছ দেখেন, এই যে পিপুল গাছ, হ্যাঁ, এই যে পিপুল গাছ, পিপুল গাছের শিকড় লাগবে। এরপরে দ্বিতীয়ত আপনাকে এই যে আপাং গাছের শিকড় লাগবে। এই যে আপাং গাছ দেখতেছেন, এই যে আপাং বা চিটচিড়ে, এই যে এই যে গাছটি দেখতেছেন, এই যে, ঠিক আছে। তা আপনারা স্ক্রিনে দেখেন, আপনারা স্ক্রিনে দেখেন আমরা যে কাজটা করতেছি কবুতর দিয়ে, এটা কাজটা দুইবার করা হয়েছে, কিন্তু দুইবারের পরে যায় নাই, দুইবারেও যায় নাই কাজটা। কেন যায় নাই? শরীর বন্ধ ছিল প্লাস বাড়ি বন্ধ ছিল। দ্বিতীয়বার যখন, তৃতীয়বার যখন কাজটা করছি, বন্ধ টন্ধ কেটে কাজটা করা হয়েছে, তারপরে কিন্তু এই কাজটা যা করছে এবং মানুষটাকে লাগছে, মানুষটা এখন বর্তমানে অসুস্থ। তো যাই হোক, এখন আমি আপনাদের মাঝে বলি, এই জিনিসগুলো নেবেন, মানুষটার একটা ছবি আঁকবেন, ছবির ওখানে রেখে আপনি একটা ছোট কুড়াল বানায় নেবেন, ছোট কুড়াল, ছোট কুড়াল বানায় নিয়ে আপনি মানুষের ছবি আঁকবেন এবং শিকড়গুলো ওখানে রাখে তো এই জিনিসগুলো আপনারা একটা ছবি আঁকবেন, ছবির উপরে ওখানে রাখবেন এবং একটা ছোট কুড়াল বানায় নেবেন। শনি মঙ্গলবারে ছোট একটা কুড়াল বানায় নেবেন এক কুড়া দিয়ে বানিয়ে এই জিনিসগুলো ওখানে রাখবেন। আর এই মন্ত্রটি, এই কথাটি সর্বশ্রেষ্ঠ যে কথা, যে মন্ত্রটি, এটাই আপনারা পড়বেন। সেটা হলো অং আং হুং অমুকের বাড়িঘর ভস্ম করে দুং, অং আং হুং অমুকের বাড়িঘর ভস্ম করে দুং। মানে বাড়িঘরের কথা হইলে বাড়িঘর, শরীর হইলে শরীর। বন্ধ থাকলে বলবেন অং আং হুং অমুকের শরীরের বন্ধ ভস্ম করে দুং। এই কথাটা আপনারা সাতবার বলার পরে, ছয়বার বলার পরে সাতবারের মাথায় ফু দিয়ে ঠাস করে একটা বাড়ি মারে দেবেন ওই যে ছবিটা আর ওই শিকড়ের মধ্যে, যেন কাটে দুই খণ্ড হয়ে যায়। এরপরে দেখবেন ওর শরীরের বাড়ির যে বন্ধগুলো আছে এগুলো আল্লাহর রহমতে একবারে কাটে চলে যাবে, একবারে গ্যারেন্টি কাজ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা একবারে গ্যারেন্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।